কারো সহযোগিতা ছাড়াই ঋত্বিককে হারিয়ে আবার প্রথম হলো সূর্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে আমরা এমনটাই দেখতে পাব। অবশেষে দীপাও যখন মেডিকেলে চান্স পায় তখন সোনারূপা খুবই খুশি হয়, কারণ এখন থেকে তাদের বাবা মা একই কলেজে ডাক্তারি পড়বে। এদিকে প্রথম দিন ক্লাস করতে এসে এই কলেজের একজন ডোনার সনাতন হালদারের ছেলে ঋত্বিক হালদার যখন জানতে পারে সে দ্বিতীয় হয়েছে এবং প্রথম হয়েছে সূর্য সেনগুপ্ত, তখন সে এটা কিছুতেই মানতে পারছিল না। সূর্য যখন জয়ের সাথে কলেজে হাজির হয় তখন সূর্যর কাছে তার নাম স্মরণ করিয়ে দিয়ে বলে সেই ফার্স্ট আর সূর্যর রেজাল্ট ফেক। সূর্য বলে ওখানে প্রথম ও দ্বিতীয় লিস্ট টানানো আছে এবং তার নামটি সবার প্রথমে আছে, তাই সূর্য সেনগুপ্তই ফার্স্ট। দুজনের মধ্যে যখন চরম কথা কাটাকাটি চলতে থাকে তখন সামনে এসে হাজির হয় Deepa. Deepa সবাইকে শান্ত হওয়ার অনুরোধ করলেও তারা সূর্যকে নিয়ে কটাক্ষ করতেই থাকে। সূর্য যখন ঋত্বিক হালদারকে মারতে উদ্যত হয় তখন জয় ও Deepa তাকে শান্ত করার চেষ্টা করে। কিছুতেই যখন পরিস্থিতি স্বাভাবিক হচ্ছিল না তখন ঋত্বিক হালদার সূর্যকে নিয়ে প্রিন্সিপালের রুমে গিয়ে হাজির হয়। Deepa পরিস্থিতি সামাল দেওয়ার জন্য লাবণ্য সেনকে দ্রুত কলেজে আসতে বলে। ডাক্তার সান্যাল তখন সূর্যর ব্যাপারে প্রিন্সিপালের সাথে কথা বলছিল। ঋত্বিক বারবার প্রিন্সিপালের কাছে বলতে থাকে সূর্যর রেজাল্ট ফেক, সেই ফার্স্ট হয়েছে। তখন ডাক্তার সান্যালও এর কড়া প্রতিবাদ জানায়। প্রিন্সিপাল যখন ঋত্বিকের সাথে পরে কথা বলবে বলে তাকে বাইরে যেতে বলে তখন সে বলে এটার ফয়সালা না করে সে এখান থেকে যাবে না। প্রিন্সিপাল যখন ঋত্বিককে শান্ত করার জন্য বলে সেই ফার্স্ট হয়েছে তখন সূর্য এর প্রতিবাদ জানিয়ে বলে না, সেই ফার্স্ট হয়েছে। সূর্য বলে আমি কোনোদিন ফার্স্ট ছাড়া সেকেন্ড হইনি, এখনও তাই হয়েছি, তার প্রমাণ বাইরে গিয়ে দেখুন। ঋত্বিককে যখন কোনোভাবেই থামানো যাচ্ছে না তখন তার বাবা সনাতন হালদার এসেও তার ছেলেকে কেন ফার্স্ট করা হলো না তার কৈফিয়ত চায়। বলে তার ছেলেই ফার্স্ট এবং প্রিন্সিপালকে তাই করতে বলে। কিন্তু প্রিন্সিপাল যখন এটা করতে অপারগতা প্রকাশ করে তখন সনাতন হালদার বলে যে সে এই কলেজে ল্যাব তৈরি করে দিয়েছে, প্লেগ্রাউন্ড তৈরি করে দিয়েছে, এছাড়াও সে আরও অনেক কাজ করেছে এবং এর জন্য তার অনেক টাকা খরচ হয়েছে। ঠিক এই মুহূর্তে লাবণ্য সেনগুপ্ত সামনে হাজির হয়ে জানতে চায় কলেজের জন্য সে কত টাকা খরচ করেছে। লাবণ্যকে দেখে Deepa ও সূর্য স্বস্তির নিঃশ্বাস ফেলে। সনাতন হালদার লাবণ্যর পরিচয় জানতে চাইলেও লাবণ্য কোনো উত্তর না দিয়ে বলে আপনি কত টাকা ঢেলেছেন যার জন্য এভাবে কথা বলছেন? লাবণ্য বলে ডোনাররা ডোনেট করে কিন্তু কলেজ চালায় না। সনাতন হালদার বলে সে এই কলেজের জন্য পাঁচ কোটি টাকা খরচ করেছে। তখন লাবণ্য বলে যদিও আমি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে টাকার খেলায় বিশ্বাস করি না বা ডোনেট করতে চাই না, তবুও আমি এখানে ছয় কোটি টাকা দিতে পারি, আপনাকে কলেজ অথরিটি এখান থেকে পাঁচ কোটি টাকা দিয়ে দেবে। একথা শুনে থ হয়ে যায় সনাতন হালদার ও তার ছেলে। এদিকে Ira এসে যখন স্টুডেন্টদের কাছ থেকে সবকিছু জানতে পারে তখন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য সে দ্রুত প্রিন্সিপালের রুমে প্রবেশ করে। ইরাকে এখানে দেখে লাবণ্য অবাক হয়। Ira বলে ফুটবলের টাইব্রেকারের মতো আবার পরীক্ষা নেওয়া হবে, যে জিতবে সেই হবে আসল টোপার, মানে প্রথম।
সূর্য এতে রাজি হলেও ঋত্বিক হালদার বলে সে আবার কেন পরীক্ষা দেবে। জয় যখন বলে সে পরীক্ষা না দিলে সবাই ধরে নেবে সে ভয় পেয়েছে, তখন সনাতন হালদার বলে আমার ছেলে ভয় পায় না, ও খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, আর যাই হোক ওর রেজাল্ট কোনোদিন টাকা দিয়ে কিনতে হয়নি। এরপর ঋত্বিক হালদার আবার পরীক্ষা দিতে রাজি হয়। Ira সূর্যকে ডিসকাশনের মাধ্যমে তাকে সাহায্য করার প্রস্তাব দিলে Deepa বলে এক্ষেত্রে তার কোনো প্রয়োজন নেই, তারা নিজেরাই সেটা করে নেবে। এরপর Ira যখন থার্ড লিস্টে সবার শেষে দীপার নাম থাকা নিয়ে কটাক্ষ করে, তখন সূর্য ইরাকে বলে সে নিজেই পড়া তৈরি করে নিতে পারবে, কারো সাথে ডিসকাস করার প্রয়োজন নেই। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় সূর্য কি পারবে ঋত্বিক হালদারকে হারিয়ে দিয়ে দীপাসহ সবার মুখে হাসি ফোটাতে? জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।